দশটা টাকা পড়ে আছে, টাকাটা মানে কার পড়ছে? আশেপাশে তো কাউ দেখতেছি না, কার বানি হারাইছে। আর যাই হোক, টাকা যেহেতু আমি পাইছি তাহলে আমারই। যাই ওই দোকানে যায় একটা চিপস কিনে নিয়ে আসি। দোকানদার একটা চিপস দেন তো দশ টাকা দামের। দশটা টাকা পরে পাইছি দেখা চিপসটা কিনতে পারলাম। অনেক দিন হলো চিপস খাই না, আজকে চিপসটা প্রাণ ভরে খাবো, অনেক মজা করে আজকে চিপসটা। কিন্তু চিপসটা খাই কোন জায়গায়? যাই ওই বাগানে যাই বসি, ভিতরে নিরিবিলি জায়গা আছে, ভিতরে যাই বসি গাছতলা। যাই বসা যায় কোন জায়গায়, যাই ওই গাছতলায় বসি। আমাকে কেউ টাকা দেয় না বলে আমি চিপস কিনে খাইতে পারি না। কেউ যদি আমাকে টাকা দিত আমি প্রতিদিন এক টাকা চিপস কিনে খাইতাম। যাই হোক, টাকাটা পাইছিলাম বলে চিপসটা কিনে খাইতে পারলাম। আজকে চিপসটা অনেক মজা করে খাবো। দেখি চিপসটা সিঁড়ি, আজকে চিপস খাবো অনেক মজা করে, অনেক মজা।
কি করছিস বাছা?
কি আপনি?
আমাকে তুই চিনবি না, ভয় পাস না বাছা। তুই এখানে কি করছিস?
চিপস খাইতেছিলাম।
চিপস খেতে ভালো লাগে?
হ্যাঁ, আমার চিপস খেতে ভালো লাগে, অনেক মজা। আমার যদি কেউ এক টাকা প্রতিদিন চিপস দিত আমি অনেক খুশি হইতাম।
আমি যদি তোকে প্রতিদিন একটা করে চিপসের ব্যবস্থা করে দিই তাহলে কি তুই খুশি হবি?
বলেন কি আপনি আমাকে চিপস দিবেন আমি খুশি হব না? অনেক খুশি হব। আপনি বলেন কি?
সত্যি? তাহলে তোকে একটা আমার একটা শর্ত রাখতে হবে। তুই কি পারবি সেই শর্তটা রাখতে?
কি শর্ত বলেন, আমি সব পারবো।
শোন তবে, তাহলে তোকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তুই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস তাহলে তোকে প্রতিদিন একটা করে চিপস দেব। তুই কি আমার কথাটা শুনবি?
বলেন কি পারবো না কেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যদি একটা করে চিপস দেন আমি পারবো।
তুই পারবি তো?
হ্যাঁ পারবো।
তাহলে কি এখন একটা চিপস তোকে দেব, তুই নিবি?
চিপস দেবেন? আচ্ছা তাহলে দেন।
এই নে।
চিপস, দুটা চিপস রে, অনেক মজা করে খাবো আজকে।
কথাটা যেন মনে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ শেষে এখানে আসবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুই এখন চিপস খা, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
কথাটা যেন মনে থাকে।
গেল কোথায়? আর যাই হোক না যায়, একটা চিপস পাইছি তো, এটা তাড়াতাড়ি খাই, খাই শেষ করে আমি এটা খাবো, অনেক মজা হবে। দুইটা চিপস ফটকে এটা খাই, বসে বসে খাই। দুইটা চিপস পেলাম, এটা ফটকে খায় আবার এটা খামুনি। কোনো আজান দিতেছে, যাই চিপটা থুই, এটাই খেয়ে নামাজটা পড়ি, পড়ে নেই, নাহলে কালকে আবার ওই লোকটা চিপ দেবে না। নামাজটা পড়ে নেই, পড়ে নিয়ে আবার খামুনি। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমি জানি প্রতিদিন জানি এরকম একটা করে চিপস পাই আল্লাহ, আমি অনেক মজা করে খাবো আল্লাহ। আহ অনেক স্বাদ। যাক তাও এক ব্যবস্থা হলো, প্রতিদিন তাও একটা করে চিপস পাবো। নামাজ পড়ে এই জায়গায় আসলে একটা করে তাও চিপস পাম। যাক এক বস্তা হলো তাও।
কি বাবা, আমার এলাকায় নামাজ কালাম পড়ে কে? কার এত বড় সাহস আমার এলাকায় এসে নামাজ কালাম পড়ে? কে? কার এত বড় সাহস আমার এলাকায় ঢুকে নামাজ কালাম পড়ে? এত বড় সাহস, আমি তাকে শিক্ষা দিয়েই ছাড়বো আজকে। তারা আসতেছি।
হেই, কে আপনি?
আমাকে তুই চিনবি না, আমি তোর বন্ধু। তুই এখানে বসে চিপস খাচ্ছিস তাই না?
হ্যাঁ, আমি এখানে বসে চিপস খাইতেছি।
চিপস খাচ্ছিস? পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে তুই একটা করে প্রতিদিন চিপস পাস। আমি জানি না ভাবছস? আমি সব জানি,
আপনি জানলেন কোথায় থেকে?
আমি জানি, সব জানি। এই দুনিয়ার কোণে কি হয় আমি সব জানি। <laughs> শোন, তোর চিপস খাইতে ভালো লাগে?
হ্যাঁ, আমার চিপস খেতে ভালো লাগে, আমি চিপস খাই, আমার অনেক মজা লাগে।
তোকে আমি প্রতিদিন দুইটা করে চিপস দিব, তুই যদি একটা কাজ করিস তার। তাহলে
কি কাজ বলেন?
ওই লোকটা তোকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে একটা করে চিপস দেয়, আর আমি তোকে দুইটা করে চিপস দেব, তুই যদি নামাজ পড়া বাদ দিয়ে দেস তার তাহলে দিব আমি। <laughs>
কথা তো ঠিকই কইছে, সে আমাকে দেয় নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য একটা, আর এদিকে নামাজ না পড়ার জন্য দিব দুইটা।
শোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বিনিময়ে পাস একটা চিপস, আর নামাজ না পড়ে পাবি দুইটা চিপস। বল এখন তুই কোনটা নিবি? <laughs>
আমি দুইটাই নেব।
আমারটা নিবি?
হ্যাঁ, আমি আপনারটা নেব।
ঠিক আছে, তাহলে কিন্তু নামাজ পড়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি নামাজ পড়বো না।
রাজি তুই?
হ্যাঁ, আমি রাজি।
তাহলে কি এখন একটা চিপস নিবি?
এখন দেবেন তাহলে দেন, দিলে তো ভালোই হয়।
দাঁড়া, আমি চিপস এনে দিচ্ছি তোকে। এই নে, তোকে বলেছিলাম না দুইটা করে চিপস দেবো প্রতিদিন। এই নে, আজকেরটা দিয়ে গেলাম, কালকে থেকে নামাজ পড়বি না, তাহলে কালকেও দুইটা চিপস পাবি।
দেন তাহলে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আর নামাজ পড়বো না। দুইটা তাও চিপস পাইলাম, আগে দুইটা বাসায় যাই খাবো না। হ্যাঁ, গেল কোথায়? আচ্ছা যাক গে, দুইটা চিপস তো পাইছি, দুইটা চিপস বাসায় গিয়ে মজা করে খাবো। কি ব্যাপার, সে তো এখন আসতেছে না, নামাজের সময় শেষ হয়ে গেল। নামাজ বাদ আমি কোন খাড়া আছি না, সে দুই জায়গায় চিপস দেওয়ার কথা, মহাযন্ত্রণায় পড়ে গেলাম। সে কি মিছ কথা বললো নাকি? কোন কার কথা এখনো থেকে আসতেছে না। সে মনে আসবো না, সে মনে আমার মিছ কথা বললো।
কি ব্যাপার বাসা, নামাজ বাদ দিয়ে এখনো বসে আছিস
আমি নামাজ পড়বো না।
কেন? নামাজ পড়বি না কেন? তুই তো আমাকে কথা দিয়েছিস।
আপনি নামাজ পড়ানোর জন্য দেন এক টাকা চিপস, আর সে আমাকে নামাজ না পড়ার জন্য দুই টাকা চিপস দেয়।
তুই শয়তানের পাল্লায় পড়েছিস, তুই শয়তানের খপ্পরে পড়েছিস, তুই অনেক লোভ করে ফেলেছিস, তুই জাহান্নামের আগুনে জ্বলবি, ধ্বংস হয়ে যাবি তুই। তুই কি জানিস না লোভে পাপ, পাপে বিনাশ? জাহান্নামের আগুনে জ্বলবি তুই, ধ্বংস হয়ে যাবি তুই। তুই কি চাস জাহান্নামের আগুনে জ্বলতে?
না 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 না, আমি জাহান্নামের আগুনে জ্বলবো না। আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার ওই চিপস চিপ লাগবে না। আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজই পড়বো, শয়তানি পাল্লা আমি আর পড়বো না।
শোন, শয়তান যখন তোকে ধোকা দিবে তখন তুই একটা দোয়া পাঠ করবি। তোকে আমি সেই দোয়াটা শিখিয়ে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটা পাঠ করবি, তাহলে দেখবি শয়তান তোর কাছেও ঘেঁষতে পারবে না, শয়তান তোকে পথভ্রষ্ট করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে,
শয়তান যখনই তোকে পথভ্রষ্ট করবে, যখনই বিরক্ত করবে, তখন তুই এই দোয়াটা পাঠ করবি। নামাজের সময় হয়ে যাচ্ছে, আমিও আসি, তুই ওযু করে নামাজ পড়ে নে, আমি তাহলে আসি।
যাই আমি নদী থেকে ওই জায়গায় নামাজ পড়ে যাই।
বড় সাহস, তুই আমার কথাও অমান্য করে ওযু করতে আসছ, নামাজ পড়তে যাবি বলে। তুই আমাকে চেনস নাই, আমি ইবলিশ শয়তান। তুই আমার কথা রাখস নাই, তোকে আজকে আমি এই পানিতে চুবিয়ে মারবো। দাঁড়া।
তুই তুই আবার আইসোস?
হ্যাঁ আমি, তুই আমার কথা শোনস নাই, তোকে আমি বলছিলাম নামাজ না পড়তে, কিন্তু তুই আমার কথা অমান্য কইরা ওযু কইরা নামাজ পড়তে যাবি, সেই জন্য আমি আইছি, তোকে এই পানিতে চুবিয়ে মারবো আমি।
তোর কথা শুনলি গারে আমার জাহান্নামের আগুনে পোড়া লাগবো।
আমার কথা শুনলি তোর জাহান্নামের আগুনে পোড়া লাগবো, আর আমার কথা যদি না শোনোস তাহলে এই পানিতে তোকে মরতে হবে।
তুই আমাকে পানি চুবাবি? দাঁড়া, দরবার আমাকে দোয়া হয়ে গেছে, আমি ওই দোয়া পাঠ করতেছি, দাঁড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ আল্লাহ, তুমি আমাকে রক্ষা করেছো আল্লাহ। এ আল্লাহ, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে বিধান করো আল্লাহ। এ আল্লাহ, আমি আর চিপস চিপস লাগবে না আল্লাহ, তুমি আমাকে নামাজ পড়ার মতো বিধান করো আল্লাহ। আল্লাহুম্মা আমিন।